ব্রেকিং নিউজ, সবুজ চুরি নিয়ে সরকারের তরফ থেকে বড়সড় ঘোষণা। প্রত্যেক দোকানে দোকানে শ্রাবণ মাসে রাখতে হবে সবুজ চুরি। যে দোকানদার সবুজ চুরি রাখবে না সেই দোকানকে সিল করে দেওয়া হবে। এটা সরকারের সিদ্ধান্ত। সেটা মাংসের দোকানও হতে পারে, সবজির দোকানও হতে পারে, মুদির দোকানও হতে পারে, এমনকি মাছের দোকানও হতে পারে। প্রত্যেক দোকানেই রাখতে হবে সবুজ চুরি, নইলেই সিল হয়ে যাবে দোকান। তো এই সিদ্ধান্ত কে মানবে আর কে মানবে না, চলুন তা দেখে নেওয়া যাক।
তো আমি এখন বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, আর আমি এখন প্রত্যেক দোকানে দোকানে যাব আর জিজ্ঞাসা করবো যে তারা সরকারের সিদ্ধান্ত কতটা মানবে এবং কতটা মানবে না। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এই যে একটা দিদি বসে আছে শাড়ি নিয়ে, জিজ্ঞাসা করে দেখি যে এই দিদি সবুজ চুড়ি রেখেছে কিনা তার দোকানে। চলো তার মুখেই শুনে নিই। দিদি একটু আসলাম, বলছি আপনি শুনেছেন সরকার থেকে কি ঘোষণা করেছে?
না, আমি শুনিনি।
মানে এখন দোকানে দোকানে সবুজ চুড়ি রাখতে হবে, না হলে সেই দোকান সিল করে দেওয়া হবে।
ও
আপনি কি রেখেছেন সবুজ চুড়ি?
না,
রাখেননি কেন? আপনার ভয় নেই?
আমার শাড়ির দোকানে সবুজ চুরি কেন রাখবো?
ঠিক বলেছ।
গভর্নমেন্ট তো ঘোষণা করেছে সবুজ চুড়ি না রাখলেই
হ্যাঁ, ঘোষণা করুক, গভর্নমেন্ট অনেক কিছু ঘোষণা করে,
আপনার দোকান তো সিল করে দেবে।
আগে সিল করুক তারপরে চুরি রাখবো।
চলো, এই দিদির কোনো মনে ভয় নেই। এবার আমি আর একটা দোকানে গিয়ে দেখি সেই দোকানে কোনো সবুজ চুড়ি রেখেছে কিনা একটু দেখে নিই। আপনি কি আপনার দোকানে সবুজ চুড়ি রেখেছিলেন না রেখেছেন? কোনটা
রেখেছিলাম, এখন শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, আবার কি পুনরায় আনবেন?
না, শ্রাবণ মাস শেষ হয়ে গেলে আর কি করবো, এনে আর তখন তো আর লাগবে না।
बात तो सही है।
তাহলে আপনি বেঁচে গেলেন, আপনার দোকান আর সিল হবে না। চলো, এই দিদি তো বেঁচে গেলে, এখন আমি অন্য দোকানে যাই, দেখি তারা সবুজ চুড়ি রেখেছে কিনা। এই যে সামনে একটা মোবাইলের শপ আছে, আমি এই মোবাইল শপে জিজ্ঞাসা করব যে সে সবুজ চুড়ি রেখেছে কিনা এবং সে জানে কিনা গভর্নমেন্ট কি ঘোষণা করেছে সবুজ চুড়ি নিয়ে। এই যে দাদা, আপনার দোকান তো দেখতে পাচ্ছি মোবাইল অ্যাক্সেসরিজ দোকান, ঠিক আছে? তো আপনি কি শুনেছেন গভর্নমেন্ট সবুজ চুড়ি নিয়ে কি ঘোষণা করেছে?
না, আমি কিছু শোনা হয়নি তো।
শোনেননি? গভর্নমেন্ট ঘোষণা করেছে যে সবুজ চুড়ি এখন প্রত্যেক দোকানেই রাখতে হবে, সেটা চাই আপনার ফোনের দোকান হোক কি মাছের দোকান হোক, মুদির দোকান হোক, সব দোকানেই রাখতে হবে।
অবশ্যই রাখ।
হ্যাঁ, আর যেই দোকানে পাবে না সেই দোকানে ডাইরেক্ট সিল মেরে দেওয়া হবে। তাহলে আপনি এবারে কি বলবেন বলুন? আপনি তো দোকানে রাখেননি সবুজ চুড়ি মনে হয়।
চুড়ি যদি কেউ পয়সা দিয়ে কিনে দিয়ে যায় তাহলে আমি রাখবো, অসুবিধা নেই।
আপনার মনে ভয় নেই যে আপনার দোকানটা সিল হয়ে যেতে পারে সবুজ চুড়ি না রাখলে?
না, একদমই ভয় নেই।
তাহলে এই দাদাকেও বলতে হবে খুব সাহসী, এই দাদার মনেও কোনো ভয় নেই। আমি এখন আরেকটা দোকানের সামনে চলে আসলাম, দেখতেই পাচ্ছ এটা একটা মুদির দোকান। তো সরকার থেকে সবুজ চুড়ি নিয়ে কি ঘোষণা করেছে সেটা এই দাদা জানে কিনা আমি জিজ্ঞাসা করে নেবো। সরকার থেকে সবুজ চুড়ি নিয়ে কি ঘোষণা করেছে আপনি কি জানেন? বাধ্যতামূলক করেছে যে সবুজ চুড়ি সব দোকানেই রাখতে হবে, সেটা মাছের দোকানও হতে পারে, চপের দোকান হতে পারে, সব দোকানে। তো আপনি তো এখনো পর্যন্ত রাখেননি, তাহলে আপনি কি ভাবছেন যে?
না, বাধ্যতামূলক কিছু হলে করতে হবে, সরকার বিরোধী তো আমরা নই।
আর সরকার এটাও বলেছে সবুজ চুড়ি না রাখলে দোকান সিল করে দেবে।
বেশ চমৎকার।
তো আপনি কি ভাবলেন, রাখবেন তো?
আমি কি বল, আমরা তো রাজবিরোধী নই, রাজদ্রোহী নই, আমরা রাজার কথা মান্য করি।
তাহলে আপনি রাখবেন। তাহলে এই দাদা রাজি আছে সবুজ চুরি রাখতে, মুদির দোকানের সাথে সাথে চুরিও বিক্রি করবে, অসুবিধা নেই এই দাদার কোনো। চলো দেখি অন্য দোকানে জিজ্ঞাসা করি তারা সবুজ চুরির ব্যাপারে কি বলে। এই যে সামনে একটা জুতোর দোকান দেখতে পাচ্ছ, জুতোর দোকানে আমি চলে এসেছি। দেখ, সরকার থেকে সবুজ চুরি নিয়ে একটা বিশেষ ঘোষণা রেখেছে, সেটা কি তুমি জানো?
না।
সরকার বলেছে এখন প্রত্যেক দোকানে সবুজ চুরি রাখতে হবে বাধ্যতামূলক, আর যদি না রাখো সেই দোকান সিল করে দেবে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে তুমি কি ভাবছো সবুজ চুরির ব্যাপারে বলো এবারে।
আচ্ছা, অবশ্যই তাহলে রাখতে তো হবেই। যদি বলে থাকে তাহলে তো রাখতে হবে। যখন সরকার ঘোষণা করেছে তাহলে রাখবো, নাহলে ব্যবসা বন্ধ হয়ে গেলে খাবো কি? অবশ্যই রাখতে হবে।
হ্যাঁ, তাহলে এই ভাইটা রাজি আছে সবুজ চুরি রাখতে। কি আছে, জুতোর সাথে সাথে একটু চুরিই নয় বিক্রি করে দেবে। সরকার ঘোষণা করেছে যখন, নিজের পেট চালাতে গেলে দোকান রাখতে গেলে তো করতেই হবে, তাই না?
অবশ্যই। হ্যাঁ।
চলো, এই ভাইও বললো হ্যাঁ যে আমি রাখবো সবুজ চুরি। আমি এখন মাছ বাজারের দোকানে এসেছি এবং তাদেরকে জিজ্ঞাসা করব যে তারা সরকারি ঘোষণাটা জানে কিনা, যে সবুজ চুরি সব দোকানেই রাখতে হবে, এটা বাধ্যতামূলক। তো আমি একজন দুজনকে জিজ্ঞাসা করবো তারা এই ব্যাপারটা জানে কিনা। তো আমি এখানে একজনকে পেয়েছি, জিজ্ঞাসা করছি যে দাদা, সরকার থেকে কি ঘোষণা করেছে সবুজ চুরি নিয়ে আপনি কি জানেন?
না, সেটা তো আমি জানি না। আমার সেটা জানা
সরকার ঘোষণা করেছে যে এখন সব দোকানেই সবুজ চুরি রাখতে হবে, কারণ সবুজ চুরির এখন এত ডিমান্ড, সব দোকানেই রাখতে হবে।
না, সেটা তো আমি জানি না।
জানেন না? জেনে নিন যে যদি সবুজ চুরি না রাখেন তাহলে দোকান দোকান সিল করে দেওয়া হবে। তো আপনি এবারে কি বলবেন বলুন, সবুজ চুরি কি রাখবেন?
রাখতে হবে এবার বাধ্যতামূলকভাবে।
হ্যাঁ, তাহলে এই দাদা রাজি আছে রাখতে, কোনো ব্যাপার নেই। দিদিরা যখন মাছ কিনতে আসবে তার সঙ্গে সবুজ চুরি কিনে নিয়ে চলে যাবে, এক কাজে দু কাজ হয়ে যাবে। এরে পাশের জনকে কি জিজ্ঞাসা করবো? ব্যস্ত আছে, থাক, পাশের জনকে আর জিজ্ঞাসা করবো না। এই যখন একে জিজ্ঞেস করেছে শুনে নিয়েছে। সব দোকানে সবুজ চুরি রাখতে হবে, সেটা মাছের দোকানে হতে পারে, মুদির দোকানে হতে পারে। তা তুমি কি জানো সেই ব্যাপারটা?
না, আমি তো জানি না।
জানো না? মানে সরকার বলেছে সব দোকানে সবুজ চুরি রাখতে হবে, না হলে সেই দোকান সিল করে দেওয়া হবে। তো আপনি এবারে কি বলবেন বলুন সবুজ চুরির ব্যাপারে?
সরকারি আইন তো সবারই মানা উচিত।
হ্যাঁ, তাহলে আপনি রাখবেন, অসুবিধা নেই।
কোনো অসুবিধা কি আছে?
ঠিক আছে।
সরকারের আইন সবার মানা উচিত।